হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো মোমো স্যুপ। তার জন্য আমি নিয়েছি ময়দা, পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে ভালোভাবে অল্প অল্প জল দিয়ে আমি ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, আমি এটা রেস্টে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রাখার পর চলো আমি এবার মোমোর কুরটাকে বানাবো। তার জন্য আমি মোমোটা ভালোভাবে ছোট ছোট করে মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, দিয়ে দেবো ফ্লাক্সিড, তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি 1 চামচ সয়া সস। এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে, আমি এটা রেখে দেব। রেখে দেওয়ার পর ময়দাটা আমি আর একবার হাত দিয়ে নাড়াচাড়া করে নেব। এটা ময়দা দিয়ে ভালোভাবে বেলে নেব। বেলা হয়ে গেছে, আমি একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তোমরা যার ইচ্ছা বড় করেও কাটতে পারো। তারপরে আমি কুরটাকে একরকম ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। বলটাকে আমি এইভাবে আকার দিয়ে দেবো। তোমরা যাদের ইচ্ছা যেভাবে সেভাবেই করতে পারো আকারটা। তারপরে বানাবো স্যুপ। স্যুপটার জন্য আমি দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেবো রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব লবণ, গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেব 1 মগ জল। তোমরা জলটা পরিমাণ মতো দিবে। তারপরে দিব সয়া সস, টমেটো সস। এটার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ফুটে গেলে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের সঙ্গে একটু জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গোলা হয়ে গেছে, আমি এবার ফুটে গেলে ওটা ঢেলে দেব। এটা দিলে গাঢ় আকারটা আসবে। তারপরে একটা একটা করে মোমোগুলো আমি ছেড়ে দেব। তারপরে ভালোভাবে ফুটে গেলে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। কিন্তু গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু মোমোটা ভালোভাবে সিদ্ধ হবে না। নামানোর আগে আমি দিয়ে দেব লঙ্কা আর ধনে পাতা কুচি। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে। আর যারা আমার ভিডিওটা এই অবধি দেখছো তারা অবশ্যই একটা লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে।